আমি শুনেছি আপনাদের মাধ্যমে অনেক মেয়েদের ভালো জীবন হয়েছে, বিয়ে শাদী হয়েছে। তো আমিও আসছি বিয়ে শাদীর জন্যই।
আসসালামু আলাইকুম, jibon golpo অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে সেই মিষ্টি কিউট আপু, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
জি ভালো আছি।
আপু তোমার নাম?
আমার নাম মিথিলা।
মিথিলা। হ্যাঁ, দেশের বাড়ি?
দেশের বাড়ি চাঁদপুর কচুয়া।
চাঁদপুরের কচুয়া, কচুয়ার মেয়ে।
কচুয়া।
আসলে আপু পরিবারে কে কে আছে তোমার?
পরিবারে মা আছে আর একটা ছোট বোন আছে, মাদ্রাসায় পড়ে। বাবা নেই, বাবা মারা গেছে 3 বছর হয়
3 বছর হচ্ছে বাবা মারা গেছে।
মারা গেছে।
তো তোমাদের সংসার কিভাবে চলছে এখন বর্তমানে?
আমার মা মানুষের বাসায় কাজ করে, আর আমি একটা জায়গায় টেলিয়াসে কাজ শিখতেছি।
তাই। আচ্ছা আপু, আমাদের এই প্রোগ্রামে আসার উদ্দেশ্যটা কি সেটা একটু একটু ক্লিয়ার করে বলবা, কারণ যেহেতু আমার দর্শকে অনেক দেখবে।
আমি এখানে আসছি, আমি শুনেছি আপনাদের মাধ্যমে অনেক মেয়েদের ভালো জীবন হয়েছে, বিয়ে শাদী হয়েছে। তো আমিও আসছি বিয়ে শাদীর জন্যই, ভালো একটা মনের মানুষের জন্য।
বিয়ে শাদীর জন্য। আচ্ছা আপু, আমাদের এখানে হয়তো বা এই ভিডিওটা পাবলিশ করার পরে অনেক হয়তো দেশ ও প্রবাস থেকে অনেক লোকে দেখবে। যেহেতু তোমার কি আগে কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার আগে বিয়ে শাদী হয়নি।
যেহেতু তুমি গরিব, কোনো ভাই যদি হয়তো প্রবাসে থাকে, তার হয়তো বা বয়সটা একটু বেশি, 40-45, হয়তো বা তার ওয়াইফ মারা গেছে, সেই ধরনের লোক যদি তোমাকে বিয়ে, কেন সমস্যা নেই?
আমার তাতে কোনো সমস্যা নেই, সে মানুষটা ভালো হলেই হবে।
কেন তোমার সমস্যা নেই বলো? আজকাল মানুষ তো চায় ইয়াং জেনারেশনের ভালো একটা ছেলে, কেন তোমার পথ
আজকাল ভালো মানুষ পাওয়া যায় না, আমার একটা ভালো মনের মানুষ দরকার।
ভালো মনের মানুষের দরকার?
হ্যাঁ,
আচ্ছা, সেই মানুষটি কেমন হলে চলবে? সুন্দর, লম্বা,
সে মানুষটা সুন্দর, লম্বা, সে দেখতে যেরকমই হোক, মানুষের সৌন্দর্য, টাকা পয়সা আমার কোনোটাই দরকার নেই। তার মনটা ভালো হলেই হবে।
হ্যাঁ, তার মনটা হবে।
ভালো হলেই হবে।
আচ্ছা আপু, এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে বা কি?
আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
কেন তোমার ফোনের কি হয়েছে?
না, আমি তো ফোন ইউজ করি না।
কেন
ভাত খাইতে ভাত পাই না, ফোন পাবো কোথায় বলেন?
কেন পৃথিবীতে এখন তো এত গরিব।
আমি তো কোনো চাকরি করি না।
হ্যাঁ,
চাকরি করতাম তাহলে একটা ফোন কিনতে পারতাম। আমার আম্মু মানুষের বাসায় কাজ করে, আমাদের দুই বোনকে মানুষ করে, সংসার চালায়।
তো তোমার
আমি ফোন কিনবো কিভাবে?
তাই। আচ্ছা আপু, এখন কোনো ভাই যদি বিয়ে করে তোমাকে প্রবাস নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে কি করবা?
এখন বিয়ের পর আমার স্বামী যদি আমাকে নিয়ে যেতে চায় আমি যাব, সমস্যা নেই।
সমস্যা নাই না?
না,
দর্শক শুনছেন আপনারা বোনটির জীবনের গল্প। বোনটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার দায়িত্ব নিতে চান এমন কোনো ভাই যদি থাকেন, তাহলে তার একটা স্ক্রিনশট মেরে যে নাম্বারটি দেখছেন সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের, তারপর সাথে একটি ভয়েস দিবেন, অযথা কোনো ভাই কল দিবেন না, আমরাই আপনাদের সাথে কল দিব। আপু কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্য?
কি বলার আছে, আমি খুব গরিব ঘরের একটি মেয়ে, ভালো একজন জীবন সঙ্গীর জন্য আসছি।
তাই।
আশা করি আমার জীবনে ভালো কেউ আসবে।
আচ্ছা আপু, ভালো থেকো।